সদ্গ্রন্থ পাঠ। শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত এই পুস্তক থেকে পরিব্রাজক বিবেকানন্দের আজকে পর্ব 115 পাঠ করছি। স্থানীয় শিক্ষিত ব্যক্তিবর্গের আগ্রহে স্বামীজি মেহবুব কলেজে প্রায় 1000 শ্রোতার সম্মুখে পাশ্চাত্য দেশে আমার বার্তা শীর্ষক একটি বক্তৃতা প্রদান করেন। পণ্ডিত রতনলাল সভাপতির আসন গ্রহণ করেন। স্বামীজির বক্তৃতা অতীব হৃদয়গ্রাহী ও যুক্তিপূর্ণ হইয়াছিল। ফেব্রুয়ারি মাসের শেষ ভাগে স্বামীজি হায়দ্রাবাদস্থ বন্ধু ও ভক্তমণ্ডলীর নিকট বিদায় গ্রহণ করিয়া মাদ্রাজে ফিরিয়া আসিলেন। তিনি যদিও শিকাগো ধর্মসভায় যাইবার চিন্তা এককালে পরিত্যাগ করিয়াছিলেন, কিন্তু তাহার শিষ্য ভক্তমণ্ডলী সে সংকল্প পরিত্যাগ করিতে পারিলেন না। তাহারা কয়েকজন মিলিত হইয়া অর্থ সংগ্রহ করিতে রামনাথ, মহীশূর ও হায়দ্রাবাদে গমন করিলেন। মহামতি আনন্দ চার্লু, মাননীয় জাস্টিস সুব্রমণীয় আয়ার মহোদয় প্রমুখ অনেকেই তাহাকে ধর্মসভায় প্রেরণকল্পে বদ্ধপরিকর হইয়াছেন দেখিয়া স্বামীজি চিন্তিত হইলেন। একদিন তাহার অন্যতম শিষ্য মিস্টার আলাসিঙ্গা পেরুমলকে ডাকিয়া বলিলেন, যদি আমার আমেরিকা গমন একান্তই মায়ের ইচ্ছা হয়, তাহা হইলে অবশ্যই আমাকে যাইতে হইবে। তোমরা আমাকে হিন্দু ধর্মের প্রতিনিধি স্বরূপ প্রেরণ করিতে সংকল্প করিয়াছ। আমিও জনসাধারণের মুখপাত্র স্বরূপই যাইতে ইচ্ছা করি, কিন্তু এই কার্যে জনসাধারণের সম্মতি আছে কি না তাহা অবগত হওয়া একান্ত প্রয়োজন। অতএব কেবলমাত্র রাজা মহারাজাদের নিকট সাহায্য গ্রহণ না করিয়া জনসাধারণের নিকট তোমরা ভিক্ষা করিয়া অর্থ সংগ্রহ করো। গুরু আজ্ঞা শিরোধার্য করিয়া তাহারা দ্বারে দ্বারে ভিক্ষা করিতে লাগিলেন। এই নিঃস্বার্থপর পবিত্র হৃদয় মাদ্রাজি যুবকগণের অসীম গুরুভক্তি শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে অমর হইয়া রহিয়াছে। ইতোমধ্যে একদিন স্বামীজি স্বপ্নে দেখিলেন শ্রী শ্রী রামকৃষ্ণদেব দিব্য দেহে সমুদ্রকূল হইতে বিস্তীর্ণ সলিলোপরি পদব্রজে অগ্রসর হইতেছেন এবং তাহাকে অনুসরণ করিবার জন্য হস্ত সংকেতে ইঙ্গিত করিতেছেন। এইবার সমস্ত দ্বিধা, সংকোচ, সন্দেহ বিদূরিত হইল। স্বামীজি আমেরিকা যাইবার জন্য প্রস্তুত হইলেন। সহসা তাহার মনে হইল, এ পর্যন্ত শ্রী শ্রী মাতা ঠাকুরানীর আদেশ লওয়া হয় নাই। তাহার আদেশ ও আশীর্বাদ ব্যতীত সুদূর বিদেশে যাওয়া কোনো ক্রমেই কর্তব্য নহে। অনেক ভাবিয়া চিন্তিয়া অবশেষে স্বামীজি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর নিকট স্বীয় সংকল্প বিস্তারিত বর্ণন করিয়া এক পত্র লিখিলেন। প্রাণাধিক প্রিয়তম পুত্র নরেন্দ্রনাথের পত্র পাইয়া স্নেহবিহ্বলা জননী তাহাকে দেখিবার জন্য ব্যাকুলা হইয়া পড়িলেন। রামকৃষ্ণ সংঘের নেতা রাজাধিরাজ সেবিত বীর সন্ন্যাসী বিবেকানন্দ তাহার দৃষ্টিতে সংসার অনভিজ্ঞ বালক মাত্র, তাহাকে কোন প্রাণে সুদূর বিদেশে যাত্রায় অনুমতি দিবেন? কিন্তু ঠাকুরের আদেশ সমস্ত সমস্যা মীমাংসা করিয়া দিল। অগত্যা স্নেহমুগ্ধ হৃদয় বাঁধিয়া জগতের কল্যাণ কামনায় স্বামীজির সংকল্পে তিনি আনন্দে সম্মতি প্রদান করিলেন।